দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Pakistani mod 35 airgun নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে 22 Caliber একটি গান, হাত বদল করা হবে। কন্ডিশন মোটামুটি ফ্রেশ এবং এটা ভিডিও শেষ মাঝখানে আপনাদের শর্ট করে দেখানো হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এটা হাত বদল করা হবে। গানটি 22 Caliber আর এটা হচ্ছে 5.5 mm .22 Caliber। আর লোকেশন হচ্ছে নিলফামারী সৈয়দপুর। আপনারা এসে দেখে নিতে পারবেন। এটা কম দামে দিয়ে দেওয়া হবে। আপনাদের যদি দেখাই, সব কিছু ওকে, রানিং অবস্থায় আছে, আপনারা এসে নিতে পারবেন দেখে শুনে। আর হচ্ছে এটার দাম ধরা হয়েছে 14,000 টাকা।
নলটা দেখো,
আপনারা যদি সব কিছু দেখ,
নলটা ভাঙে।
14,000 টাকা হাত বদল করা হবে। যারা নেবেন এসে দেখে নিতে পারেন। .22 Caliber, made in Pakistan. তো আর্থিক সমস্যার কারণে এটা সেল করা হবে। আর আমি আবারও বলি, লোকেশন হচ্ছে সৈয়দপুর, থানা নিলফামারী। আশেপাশে কেউ নিলে বেশি ভালো হয়, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর মোটামুটি 40 থেকে 50 মিটারে শ্যুট করা হবে, আপনারা যদি দেখানো হয়। তো এখান থেকে আমরা মোটামুটি লং দূরত্বে, কিছুটা মিডিয়াম দূরত্বে শ্যুট করে দেখাবো আপনাদের। এটা নিয়ে আপনারা যে কোনো টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। দেখুন স্পিডও ভালো আছে, সব কিছু ঠিকঠাক আছে। আপনারা যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। তো কুরিয়ারে নিলে কিছু অ্যাডভান্স দেওয়া লাগবে, তাও পাঠানো যাবে। আমি আবার যদি বলি, Pakistani Mod 35, আর হচ্ছে যেখান থেকে কেনা হয়েছে সেখানে বলা হয়েছে Pakistani Mod 35, সেই অনুযায়ী বিক্রি করা হবে। আপনারা দেখে শুনে নেবেন শ্যুট করে। দেখেন দুইটি শ্যুট করা হলো, মোটামুটি দূরত্ব থেকে দুইটাই টার্গেটে লাগলো। আপনারা এটা নিয়ে টার্গেট প্র্যাকটিস করতে পারেন অথবা হচ্ছে রেখে দিতে পারেন শখ পূরণের জন্য। এবং আপনাদের যদি নতুন কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশের নতুনগুলো পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে নতুন যে ভিডিওগুলো আছে নতুনের ওই ভিডিওতে নাম্বারটি দেওয়া আছে। আর এটা বিক্রি হয়ে গেলে আমরা নাম্বারটি রিমুভ করে দিব, তখন হচ্ছে আবার নতুন যেগুলো নাম্বার দেওয়া থাকবে সেগুলো বিক্রি হয় নাই বুঝে নেবেন।
আপনার যদি প্লেট, তারপরে স্কোপ রেল ওয়াশার সহ পিস্টন যাবতীয় মালামাল আমাদের কাছে পাওয়া যায়, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতে পারবো সেগুলো। তো তাই সেগুলো আমাদের থেকে নিতে পারেন আপনাদের যদি প্রয়োজন হয় কারো।
ফাঁকা ফায়ার করে দেখাবো।
ফাঁকা ফায়ার করে দেখাবো।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন যেন পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছায়, অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন, কারণ ফেসবুকের নিত্য আমরা স্টোরি সহ আপডেট দিয়ে থাকি। কমিউনিটি গাইডলাইনের কারণে ভিডিও দিতে পারছি না। তো সকলে ভালো থাকবেন, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে।